আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে শপিং এ গিয়েছিলাম আর শপিং এ যে কি কি করলাম সবকিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর প্রথমে বলি, এগুলো দেখলে একদম মাথা খারাপ হয়ে যায়, টাকা যা নিয়ে যাবেন সব ফুরায় যাবে। এমন একটা জিনিস যা দেখেও ভালো লাগে এবং সংসারের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস। এগুলো পরে গেলেও কিন্তু একটু ভাঙে না। ঠিক আমিও তাই করলাম, বাজারে গেলাম যে অনেক জিনিস ফটফট করে কিনে ফেললাম। ব্যাগের দিকে চেয়ে দেখি আমার টাকা সব ফুরিয়ে গেল। আমি অবাক হয়ে গেলাম যে এত তাড়াতাড়ি এত জিনিস কীভাবে কিনে নিলাম। আসলে এত সুন্দর সুন্দর আকর্ষণীয় জিনিসগুলো দেখায় যা না কিনে পারা যায় না। তারপরে ওগুলো কেনার পরে চলে গেলাম আমি হচ্ছে ফুলের দোকানে। ফুলের দোকানে যেয়ে এত সুন্দর সুন্দর ফুল দেখি, ফুল দেখলে পারে মাথা খারাপ হয়ে যায়, কি থুয়ে কি নিবো মানে কোনো কিছু দিশা পাই না। আর আপনাদের যদি এই ফুলগুলো পছন্দ হয় অবশ্যই ইনবক্স করতে পারেন। যারা দূরে আছেন নিতে না পারলে আমাকে জানাবেন, আমি আপনাদের নিয়ে দিতে পারবো। আর ফুলগুলো দেখে মনে হলো একদমই অরিজিনাল, ধরে আছে গাছে। কিন্তু ওরা বলল, আপা আপনি যদি নিয়ে যান আপনার ঘরটাকে সাজান খুব সুন্দর লাগবে। আমি বলছি, ভাইরে ঘরটাকে যে সাজাবো, ঘরে তো এলোমেলো হয়ে আছে অনেক জিনিসপাতি, এত কিছু নিয়ে যা কোথায় রাখবো। যাই হোক কিছু জিনিস পছন্দ করলাম, পরে পছন্দ করে টুকটাক নিয়ে চলে আসলাম। আর এখানে টিউলিপ ছিল, টিউলিপগুলো ও নিলাম, টিউলিপগুলো নিয়ে চলে আসলাম বাসায়। আর তারপরে এখানে অনেক ধরনের ফুল আছে যা আমি আপনাদের দেখাবো, দেখে কিন্তু সত্যি মাথা খারাপ হয়ে যায়। এগুলো আসলে না নিয়ে পারা যায় না। এত সুন্দর সুন্দর জিনিস দেখলে পারে কান্না মাথা খারাপ হয় বলেন তো দেখি। আর মেয়ে মানুষরা তো সবসময় ঘরের জিনিসপাতি গোছ গাছ করা বা ঘরের জিনিস কেনার জন্য সবসময় উতাল পাতাল হয়ে থাকে। পকেটে যদি একটু টাকা হয় তারা একদম এগুলো নেয়ার জন্য একদম ব্যাকুল হয়ে যায়, কখন নিব, কখন কিনবো, কখন বাসায় নিয়ে যাব। তবে দোকানে গেলে যতটা মাথা খারাপ হয়, বাসায় কিনে নিয়ে আসলে কিন্তু মানুষের মনে হয় যে এত জিনিস কিনে নিয়ে আসলাম, এমনই মনে হয়। কিছু করার নেই, বাঙালি বলে কথা। বাঙালিদের একদম মানে উদার মন, উদার সবকিছু, যখন যা দেখে তখন তাই কিনে ফেলে। আর কিনে ফেলানোর মধ্যেও কিন্তু একটা শান্তি আছে। যদি না কিনে বাসায় রেখে দিই, দোকানে রেখে আসি, তখন কিন্তু আফসোস লাগে, ইস কিনলাম না জিনিসটা, সামান্য টাকার জন্য এরকম করলাম, এই করলাম। এভাবে আমরা অনেক সময় বলি। আর এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখার পর কেনার পরে আরেকটা মজার ব্যাপার আপনাদের বলি। বাসা থেকে যখন বের হলাম তখন মনে হচ্ছিল কত শীত, বাইরে কত না শীত পড়বে। আমিও সুন্দর করে একটা চাদর পরে গেলাম। যেয়ে দেখি দোকানে যেয়ে দেখি কি অবস্থা, গরম, এত গরম পড়ছিল আমি নিজেই অবাক হয়ে গেলাম। আল্লাহ, বাসায় ঠান্ডা লাগে আর এখানে এত গরম। যাই হোক, এই সুন্দর সুন্দর ফুলগুলো আমি দেখে একদমই আমার মাথা ঠিক ছিল না। আপনাদেরও দেখালাম যে না আমি কেন দেখবো একা একা, ওদেরও দেখাই। যেহেতু আমি সবকিছুই আপনাদের সঙ্গে শেয়ার করি, তার জন্য ভাবলাম যে না এদেরও দেখাই, এরাও দেখে একটু আমার মতো পাগল হোক আর নেয়ার জন্য একদম উতাল পাতাল শুরু করে দেয়। যদি নিতে ইচ্ছা করে কোনো কিছু, আমি তো আছিই আপনাদের জন্য। অনেক আপুরাই আসছিল, অনেক সুন্দর সুন্দর ফুল দেখছিল, দেখে দেখে অনেক সুন্দরগুলো নিচ্ছিল, ভালো লাগছিল। আর আমার কাছে সবচেয়ে ভালো লাগছিল এই টিউলিপ ফুলগুলো এত সুন্দর দেখতে। আর উনার একদম ইনটেক কার্টুন থেকে আমাদের বের করে দিচ্ছিল, ভালোই ছিল দেখতে, এত সুন্দর। উনি বলল অনেক আসছে আর এত সুন্দর দেখতে আপা, আপনারা নিয়ে যান, বেশি করে নিলে পারে এগুলো মুট করে যদি ঘরে সাজানো যায় হেভি সুন্দর লাগে। আমি অনেক দোকানে দেখছিলাম।
প্রায় ১০-২০টা দোকানের পরে খুঁজে পেলাম একটা দোকানেই ছিল এত কিছু। তারপর ওরা বলল আমাদের কার্টুন আজকে নতুন আসছে, আপনারা নিতে পারেন, নিয়ে যান, ভালোই সুন্দর এবং ফিনিশিংগুলো সবচাইতে ভালো ছিল টিউলিপ ফুলগুলোর। আমি এটা দাম করছিলাম আমার রান্নাঘরে রাখার জন্য। ওরা বলছিল এটার দাম হচ্ছে একটু বেশি আপু, এরকম এরকম বলছিলাম। আমি বললাম এত দাম রাখেন কেন, আপনারা একটু কম করে রাখতে পারেন না? যাই হোক, কেনাকাটা করার সময় ২-১ সময় একটু একটু কথা না বলে হয় না, দামাদামি করতে হয়, কিন্তু এখানে কোনো দামাদামির কোনো চান্স নেই। যা বলবে তাই, এক দামে নিলে নাও, না হলে বাড়ি যাও। এই ঠিক এই অবস্থা এদের এখানে। পাইকারি মার্কেটে যে একদিকে ভালো আছে আর একদিকে খারাপও আছে। আমরা তো বাঙালিরা সবসময় দামাদামি করার জন্য পাগল হয়ে যাই, আর ওরা করে দামাদামি করতে চায় না, বলে এক দাম নিলে নেন না হলে যান। একদিক ভালোই আছে, পছন্দ হলে পারে যে কোনো জিনিস নিয়ে চলে আসা যায়, কোনো দামাদামি করা যায় না। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা আমার পাশে থাকেন এবং সুন্দর করে আমাকে সাপোর্ট করেন, এজন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। ফুলগুলো দেখে আমার নিজেরই এত ভালো লাগছিল। আর আমার ওখানে গেলে সবসময় কেন জানি মনে হয় আমি এখানেই বসে থাকি, না হয় একটা দোকান দিয়ে এখানে বসে পড়ি। আমার খুবই ভালো লাগে ফুলগুলো দেখতে, একদম মনে হয় কি অরিজিনাল। তারপর আপনাদের একটা সুন্দর কলা দেখাবো। কলাগুলো দেখে মনে হচ্ছিল সত্যি গাছে ধরে আছে। এত ভালো লাগছিল। কাঠগোলাপগুলোও সুন্দর লাগছিল দেখে। কাঠফুলগুলোও সবকিছু মিলায় আমার কাছে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল আমি সত্যি সত্যি ফুলের জগতে একদম বসে আছি। আমি মাঝে মধ্যে ওখানে যে ঘুরি, কেনাকাটা করি টুকটাক। আমার কাছে কেন জানি খুবই ভালো লাগে এই জায়গাগুলো। ঢুকলেই মনে হয় আমি একটা সুন্দর গার্ডেনে চলে আসলাম। আর এই গার্ডেনে ঢুকলেই মনটা সবকিছু ভালো হয়ে যায়। আর অনেক সুন্দর সুন্দর জিনিস দেখে আমারও মনটা খুবই ভালো লাগে। আর আপনাদেরও দেখানোর সুযোগ করে দিলাম। যদি ভালো লাগে সুন্দর করে দেখবেন সব ধরনের ফুল। আসলে ওইভাবেও ভিডিও করা যায় না, অনেক ভিড় থাকে এখানে। তারপরে যতটুকু পারছি ততটুকুই আপনাদের সামনে তুলে ধরছি। আর আপনারা যদি চান এইভাবে সুন্দর করে ঘর সাজানোর জন্য নানান ধরনের ফুল নেবেন, আর এই ফুলগুলো নিতে হলে অবশ্যই নক করেন। আপনাদের যা যা পছন্দ হয় অবশ্যই ছবি তুলে দিন। আর যথেষ্ট চেষ্টা করব আপনাদের পছন্দের জিনিস নিয়ে দেওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্যদিন দেখা হবে নতুন নতুন জিনিস নিয়ে। আর শুরু থেকেই দেখালাম কি সুন্দর সুন্দর ফুলগুলো, দেখে যদি ভালো লাগে জানাবেন। আল্লাহ হাফেজ।